3 সেপ্টেম্বর জাপানের আত্মসমর্পণের ৮০ বছর পূর্তি উপলক্ষে সামরিক মহড়ার আয়োজন করে চীন। এই মহড়ায় চীন তার পারমাণবিক ত্রিভুজ, স্থল, সমুদ্র ও আকাশভিত্তিক উৎক্ষেপণ ব্যবস্থা উন্মোচন করে, যেখানে ছিল স্বল্প ও মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র, একাধিক রকেট নিক্ষেপ ব্যবস্থা এবং মানববিহীন যুদ্ধবিমান। কিন্তু নতুন করে নজর কাড়ে কয়েকটি নতুন প্রজন্মের অস্ত্র, যার মধ্যে ডংফেং ৪১ ও ৬১ এবং লেজার মাইক্রোওয়েভ সিস্টেম সহ ডংফেং ১৭ বেশি আলোচনায়, যা ২১ শতকে চীনকে সামরিক শক্তি সুপার পাওয়ার হিসেবে বিশ্বকে জানান দেবে। ডংফেং ৪১ ও ৬১ নামের নতুন এই ক্ষেপণাস্ত্র সাড়া ফেলেছে তার দূরপাল্লার আঘাত হানার সক্ষমতার কারণে। আর লেজার মাইক্রোওয়েভ সিস্টেম তার শত্রুদের ড্রোনের উপর নিখুঁত হামলা চালাতে সক্ষম। আরও ছিল ডংফেং ১৭ মিসাইল, যা শব্দের চেয়ে কয়েক গুণ বেশি দ্রুত শত্রুর ঘাঁটিতে হামলা চালাতে সক্ষম। চীনের জনগণের কাছে এই উন্নত প্রযুক্তি একটি আত্মবিশ্বাসের প্রতীক হলেও আন্তর্জাতিকভাবে এটি যুক্তরাষ্ট্র, ভারত ও জাপানের মতো প্রতিদ্বন্দ্বীদের কাছে এক শক্তির বার্তা। আন্তর্জাতিক ডেস্ক, the news.
দেশে দেশে সবার সাথে The News.